উনিশশো আশির দশকে বিটিভিতে প্রচারিত হতো জনপ্রিয় ধারাবাহিক নাটক সকাল সন্ধ্যা। এই নাটকের অন্যতম প্রধান একটি চরিত্র ছিল শাকেরা। এই শাকেরা চরিত্রে অনবদ্য অভিনয় করে তুমুল জনপ্রিয়তা পেয়েছিলেন অভিনেত্রী রিনা সুলতানা। এই রিনা সুলতানাকেই বিয়ে করেছিলেন সাবেক অর্থমন্ত্রী শাহ এ এম এস কিবরিয়ার ছেলে বিশিষ্ট অর্থনীতিবিদ রেজা কিবরিয়া। দুই হাজার পাঁচ সালে সিলেটের এক রাজনৈতিক জনসভায় গ্রেনেড হামলায় নিহত হন শাহ এ এম এস কিবরিয়া। এই হত্যার প্রতিবাদে করা মিছিলগুলোতে একসময় সামনের সারিতে থাকতেন রেজা কিবরিয়ার স্ত্রী রিনা সুলতানা। ক্রমশ সেই মিছিল থেকে হারিয়ে যেতে যেতে একসময় রেজা কিবরিয়ার জীবন থেকেই হারিয়ে যান তিনি। তাদের ডিভোর্সের কারণটা বেশ চমকপ্রদ। একসময় মৃদুভাষণ নামে একটি সাপ্তাহিক পত্রিকা বের করতেন শাহ এ এম এস কিবরিয়া। সেই পত্রিকার ম্যানেজমেন্টে কাজ করা এক মহিলার সাথে সম্পর্ক গড়ে ওঠে তার পুত্র রেজা কিবরিয়ার। এরই জেরে রিনা সুলতানার সাথে তার ডিভোর্স হয়ে যায়। ডিভোর্সের সময় ঘনিষ্ঠজনদের প্রতি রেজা কিবরিয়ার অনুরোধ ছিল কেউ যাতে রিনা সুলতানার পাশে না দাঁড়ায়। কিন্তু সমস্যা হয় যখন এই ডিভোর্সের খবর যায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে, তিনি যাদের পছন্দ করেন তাদের পুরো পরিবারের উপরই তার ভালোবাসার ছায়া থাকে। স্বভাবতই রিনা সুলতানাকেও তিনি খুব স্নেহ করতেন। তবে কেবল এটাই একমাত্র কারণ নয়, আরও কিছু কারণে তিনি রিনাকে পছন্দ করতেন। তাই রেজার অনুরোধে পাত্তা না দিয়ে শেখ হাসিনা এই বিপদের দিনে রিনা সুলতানার পাশে দাঁড়ান। অস্ট্রেলিয়ার ক্যানবেরায় বাংলাদেশি হাইকমিশনে তাকে একটা অকূটনৈতিক চাকরি দেন। এতে খুবই মনক্ষুণ্ণ হন রেজা কিবরিয়া। নিজের বাবার দল আওয়ামী লীগ ছেড়ে আওয়ামী বিরোধী রাজনীতিতে যোগ দেন। নিজের ছোট্ট এই রাজনৈতিক ক্যারিয়ারে এখন পর্যন্ত তিনি চারটি দল বদলেছেন। সর্বশেষ তিনি বিএনপিতে যোগ দেন। রেজা কিবরিয়াকে দুই হাজার আঠারো সালের আগে কখনো সক্রিয় রাজনীতিতে সেভাবে দেখা যায়নি। হয়তো একটা ডিভোর্সই তার রাজনৈতিক জীবনের গতিপথ ঠিক করে দেয়।